আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামীকাল দেশের ৫৮টি লোকসভা আসনে ষষ্ঠ পর্যায়ের নির্বাচনের ভোটগ্রহণ। সপ্তম তথা অন্তিম পর্যায়ে আগামী ১ জুন অনুষ্ঠেয় ভোটগ্রহণের জন্য নির্বাচনী প্রচার জোরদার। প্রতিরক্ষা গবেষণার সঙ্গে জড়িত ব্যক্তিদের দেশের শক্তি বৃদ্ধি এবং আত্মনির্ভরশীলতার জন্য নতুন প্রযুক্তির সাহায্যে এগিয়ে যেতে প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থার অধ্যক্ষ ডক্টর সমীর ভি কামাতের আহ্বান। এবং রাজ্যের বিভিন্ন সত্র নামঘরে আজ উৎসাহ ও উদ্দীপনায় মহাপুরুষ মাধবদেবের আবির্ভাব তিথি পালন। এবারে বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের ষষ্ঠ পর্যায়ের ভোট গ্রহণের জন্য সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এই পর্যায়ে আগামীকাল সকাল ৭টা থেকে সন্ধে ৬টা পর্যন্ত ৬টি রাজ্য ও ২টি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট ৫৮টি সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হবে। এই আসনগুলির মধ্যে বিহারের ৮টি, হরিয়ানার ১০টি, জম্মু কাশ্মীরের ১টি, ঝাড়খণ্ডের ৪টি, দিল্লির ৭টি, ওড়িশার ৬টি, উত্তরপ্রদেশের ১৪টি এবং পশ্চিমবঙ্গের ৮টি আসন রয়েছে। এই আসনগুলোর জন্য মোট ৮৮৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এই পর্যায়ে প্রবীণ বিজেপি নেতা ধর্মেন্দ্র প্রধান, মেনকা গান্ধী, মনোহর লাল খট্টর, সম্বিত পাত্র, কংগ্রেস নেতা দীপেন্দর সিং হুদা, কুমারী শৈলজা, রাজ বব্বর, সমাজবাদী পার্টির নেতা ধর্মেন্দ্র যাদব, পিডিপির প্রধান মেহবুবা মুফতির ভাগ্য নির্ণয় হবে। এদিকে লোকসভা নির্বাচনের সপ্তম তথা অন্তিম পর্যায়ের জন্য রাজনৈতিক দলসমূহের প্রচার অভিযান তুঙ্গে উঠেছে। বিভিন্ন দলের নেতারা ভোটদাতাদের মন জয় করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পাঞ্জাবের গুরুদাসপুরে এবং জলন্ধরে দুটি র্যালিতে অংশগ্রহণ করেন। প্রধানমন্ত্রী আজ হিমাচল প্রদেশের মান্ডি ও সিমলায় নির্বাচনী প্রচার চালান। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ ঝাড়খণ্ডের ডুমকা লোকসভা আসনের দলীয় প্রার্থীর হয়ে প্রচার চালান। অন্যদিকে কংগ্রেস নেতা সচিন পাইলট আজ শ্রী আনন্দপুর সাহেব লোকসভা আসনে প্রচার চালান। বহুজন সমাজবাদী পার্টির নেত্রী মায়াবতী আজ পাঞ্জাবের নওয়ান শহরে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে আগামীকাল সিমলার রোহরুতে প্রচার অভিযানে অংশগ্রহণ করবেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী আগামীকাল সিমলার নাহানে একটি র্যালিতে অংশগ্রহণ করা সহ আগামী রবিবার তিনি হামিরপুর লোকসভা আসনের উনায় প্রচার অভিযানে অংশগ্রহণ করবেন। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন বিভাগের সচিব ও প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার অধ্যক্ষ ডক্টর সমীর ভি কামাত এবং লাইফ সায়েন্সের সঞ্চালক প্রধান ডক্টর ইউকে সিং গতকাল তেজপুরের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা এবং প্রতিরক্ষার পরীক্ষাগার পরিদর্শন করেন। তাকে প্রতিরক্ষা গবেষণা পরীক্ষাগারের সঞ্চালক ডক্টর ডি ভি কম্বোজ স্বাগত জানানো সহ পরীক্ষাগারটিতে সম্পন্ন হওয়া বিভিন্ন পরীক্ষা সম্পর্কে অবগত করান।
ভাষণ প্রসঙ্গে ডক্টর সিং সামরিক বাহিনী যাতে প্রত্যক্ষভাবে লাভান্বিত হয় তার জন্য গবেষক ও সংশ্লিষ্ট গবেষণার সঙ্গে জড়িত শিল্পের সমন্বিত প্রয়াসের ওপর গুরুত্ব আরোপ করেন। এদিকে ডিআরডিওর অধ্যক্ষ ডক্টর কামাত বিজ্ঞানী ও প্রতিরক্ষা গবেষণা পরীক্ষাগারের গবেষণার সঙ্গে জড়িত লোকেদের দেশের শক্তি বৃদ্ধি ও আত্মনির্ভরশীলতার জন্য নতুন প্রযুক্তির সাহায্যে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। তার এই সফর দেশের নিরাপত্তা বাহিনীগুলোতে তেজপুরস্থিত প্রতিরক্ষা গবেষণাগার ও সংস্থার আধুনিক প্রযুক্তির গুরুত্বপূর্ণ অবদানের কথা প্রতিফলিত করে। Films and Television Institute of India FTII পুনের ছাত্র চিদানন্দ নায়কের নির্মাণ করা একটি চলচ্চিত্র ৭৭তম কান চলচ্চিত্র মহোৎসবে লা সিনে বিভাগে শীর্ষ সম্মান লাভ করেছে। চলচ্চিত্রটির নাম হচ্ছে Sunflower were the first ones to know. উল্লেখ্য, লা সিনে বিভাগে সমগ্র বিশ্বের ২২৬৩টি চলচ্চিত্রের মধ্যে কেবল ১৮টি চলচ্চিত্র নির্বাচিত করা হয়েছিল। এই সবকটি চলচ্চিত্র বিশ্বের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের দ্বারা নির্মিত। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে ক্রীড়া কোটার অধীনে পুরুষ এবং মহিলাদের ২৪টি পদের জন্য নিযুক্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভারতীয় নাগরিক এবং যোগ্যতার সব মাপকাঠি পূর্ণ করা ক্রীড়াক্ষেত্রের সঙ্গে জড়িত লোকেরা এই আবেদন দাখিল করতে পারবেন। লেভেল ১ থেকে লেভেল ৫ পর্যন্ত বিভিন্ন পদের জন্য নিযুক্তি প্রদান করা হবে। পদগুলোর জন্য আবেদনের শেষ দিন ৯ জুন ধার্য করা হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা www.nfrindianrailways.government.in ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভারোত্তোলন, golf, boxing, cycling, cricket, badminton, football, table tennis ইত্যাদি ক্রীড়াক্ষেত্রের খেলোয়াড়রা এই পদগুলোর জন্য অনলাইনে আবেদন করতে পারবে। লেভেল ৪ এবং লেভেল ৫ পদে আবেদনকারী প্রার্থীদের ১ জুলাই ২০২৪-এর মধ্যে ১৮ থেকে ২৫ বছর এবং লেভেল ১, ২ এবং ৩ নম্বর পদের জন্য আবেদনকারী প্রার্থীদের নির্ধারিত বয়সের সময়সীমা চলতি বছরের ১ জানুয়ারি পর্যন্ত ১৮ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে আন্তর্জাতিক মানের খেলোয়াড় শনাক্ত করে তাদের ক্রীড়া প্রতিভা বিকশিত করে তোলার জন্য এই সুযোগ প্রদান করছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের বিভিন্ন সত্র নামঘরে আজ মহাপুরুষ শ্রী শ্রী মাধবদেবের ৫৩৫তম আবির্ভাব তিথি উপলক্ষে বিভিন্ন কার্যসূচি পালন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য স্থানগুলি হল মহাপুরুষ মাধবদেব স্থাপিত বরপেটার সুন্দরী দিয়া সত্র, জোরহাট জেলার ঢেকিয়াখোয়া বড় নামঘর, গোলাঘাট জেলার আটখেলিয়া নামঘর, মরিগাঁও জেলার বরদল পালনাম থানে ইত্যাদি। নানা কার্যসূচির মধ্যে ছিল নাম সংকীর্তন, আলোচনা সভা, অখণ্ড পালানাম সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি।
ন্যাশনাল টেস্টিং এজেন্সির পক্ষ থেকে গতকাল এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সিইউইটির স্নাতক স্তরের পরীক্ষার বাংলা ও পরিবেশ বিজ্ঞান বিষয়ের পরীক্ষা আগামী 29শে মে শিলচরে অনুষ্ঠিত হবে। বিশদ বিবরণের জন্য ছাত্রছাত্রীরা 01140759000 বা cuetug@nta.ac.in এই মেইলে যোগাযোগ করতে পারবে। ছাত্র সংগঠন এআইডিএসওর কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে আসাম বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত অনুসারে 80% আসনে সিইউইটি পরীক্ষার ফলাফল ছাড়া ছাত্রছাত্রীদের ভর্তির যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সে বিষয়ে ছাত্র সংগঠনের পক্ষ থেকে রাজ্যের উচ্চশিক্ষা বিভাগকে অবিলম্বে সিদ্ধান্ত গ্রহণের দাবি জানানো হয়েছে। বরাক উপত্যকার 3 জেলাসহ রাজ্যের অধিকাংশ জেলায় গরমের প্রকোপ বৃদ্ধি পাওয়ায় জনসাধারণের দৈনন্দিন কাজকর্মে ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়েছে। শিলচর সহ রাজ্যের বেশ কয়েকটি স্থানে তাপমাত্রা 38 ডিগ্রি অতিক্রম করেছে। অতিরিক্ত গরমের ফলে বহু লোক বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন। বিশেষ করে ছাত্রছাত্রীরা শারীরিক কষ্ট সহ বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে গৌহাটির আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র আজ রাজ্যের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে। এদিকে আগামী রবিবার ও সোমবার রাজ্যের দু একটি স্থানে ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় ও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের পূর্বাভাসে জানিয়েছে। বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা ইয়াসির পক্ষ থেকে বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষা করতে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানের সময়সূচি পরিবর্তনের দাবি জানানো হয়েছে। সংস্থার পক্ষ থেকে বরাক উপত্যকার 3 জেলার জেলা আয়ুক্তদের কাছে তাপপ্রবাহ না কমা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের সময়সূচি পরিবর্তনের দাবি জানানো হয়েছে। হাইলাকান্দির শেফালিকা রায় স্মৃতি মাতৃভাষা আদর্শ বিদ্যাপীঠের উদ্যোগে আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। স্কুল অধ্যক্ষ কেনাতন্নী সিংহের পৌরোহিত্যে এই দিন প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। এদিকে বদরপুরের সেন্ট্রাল পাবলিক স্কুলেও ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক পরিবেশনায় আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী পালন করা হয়। করিমগঞ্জ স্বাস্থ্য বিভাগের উদ্যোগে গণসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আজ বিশ্ব সিজোফ্রেনিয়া দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ সকালে করিমগঞ্জ সিভিল হাসপাতাল থেকে একটি র্যালি বের হয়ে শহর পরিক্রমা করে। পরে ডক্টর সপ্তর্ষি পাল চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত সভায় ডক্টর মেঘা চ্যাটার্জি, সমাজকর্মী সুস্মিতা দাস প্রমুখ সিজোফ্রেনিয়ায় আক্রান্ত ব্যক্তিদের জীবনে সম্প্রদায়ের সমর্থন এবং বোঝাপড়ার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। এছাড়া আলোচনা সভায় সিজোফ্রেনিয়ার লক্ষণ, কারণ এবং চিকিৎসার বিকল্প সম্পর্কে অবগত করানো হয়েছে। উল্লেখ্য, এবছরের বিশ্ব সিজোফ্রেনিয়া দিবসের বিষয় হচ্ছে সম্প্রদায়ের উদারতার শক্তি উদযাপন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি।
আগামীকাল দেশের 58টি লোকসভা আসনে ষষ্ঠ পর্যায়ে নির্বাচনের ভোটগ্রহণ। সপ্তম তথা অন্তিম পর্যায়ে আগামী 1 জুন অনুষ্ঠেয় ভোটগ্রহণের জন্য নির্বাচনী প্রচার জোরদার। প্রতিরক্ষা গবেষণার সঙ্গে জড়িত ব্যক্তিদের দেশের শক্তি বৃদ্ধি এবং আত্মনির্ভরশীলতার জন্য নতুন প্রযুক্তির সাহায্যে এগিয়ে যেতে প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থার অধ্যক্ষ ডক্টর সমীর ভি কামাতের আহ্বান। এবং রাজ্যের বিভিন্ন সত্র নামঘরে আজ উৎসাহ ও উদ্দীপনায় মহাপুরুষ মাধব দেবের আবির্ভাব তিথি পালন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।